আমার এই চ্যানেলে গাছগাছালি রোগ মুক্তি ও বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র ও টোটকাগুলি পাবেন। কাজ হবে না এমন কোনো ভিডিও আমার চ্যানেলে নেই, এমন ভিডিও আমি দিই না। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি কাজ পাবেন। বর্তমানে স্ক্রিনের উপরে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম আমাদের এলাকায় সাইতান গাছ নামে পরিচিত, অনেকে ছাতিম গাছ বলে থাকে। আপনাদের এলাকায় এই গাছটির নাম কি বলে তা কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনার কমেন্ট দেখে আরও 10 জনের চিনার সুবিধা হবে। বর্তমান যে স্ক্রিনে গাছটি দেখছেন, এই গাছটির কোনো পাতা লাগবে না, কোনো ডাটা লাগবে না, এই গাছটি লাগবে শুধু ছাল। বর্তমানে আমি স্ক্রিনে ছোট গাছ একটি দিয়ে ভিডিও বানাইতেছি, কারণ বড় গাছ দিয়ে ভিডিও বানাতে খুব অসুবিধা হয়, দেখাতে খুব অসুবিধা হয়। তার জন্য আমি ছোট গাছ দিয়ে ভিডিও বানাইতেছি। পরবর্তীতে ভিডিওর শেষে আমি বড় গাছটি দেখাই দিব। এই গাছটির ছাল সংগ্রহ করবেন। এই গাছটির ছাল সংগ্রহ করে ছালগুলো ছোট ছোট করে কেটে রোদ্রে শুকিয়ে পাউডার করে নেবেন, গুঁড়া করে নেবেন। গুঁড়া করে নিয়ে সেই গুঁড়ার সাথে আপনি খাঁটি মধু মিশ্রিত করবেন। খাঁটি মধু মিশিয়ে আপনার ট্যাবলেট বানাতে হবে। ছোলা বুটের চেয়ে অল্প একটু বড় করে আপনি ট্যাবলেট বানাবেন, শুকিয়ে যাতে ছোলা বুট পরিমাণ থাকে। এইভাবে আপনি ট্যাবলেটগুলো বানিয়ে ভালোভাবে রোদ্রে শুকিয়ে আপনি একটি বয়মে বা একটা টেমার ভিতরে আপনি রেখে দিবেন। এই ট্যাবলেটটি প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট, সাথে পারলে আপনি 2 চামচ খাঁটি মধু খাবেন। এই নিয়মে যদি আপনি টানা 1-1.5 মাস যদি আপনি সেবন করতে পারেন, তাহলে আপনার যৌবন আগের মতন ফিরে আসবে। যৌবন হবে আপনার 20 বছরের যুবকের ন্যায়। এই ট্যাবলেটটি খেলে আপনার যে কোনো প্রকার যৌন সমস্যা, আপনার ধ্বজভঙ্গ, আপনার শুক্র তরলতা, একদম পাতলা বীর্যকে আপনার গাঢ় করবে, আপনার সেক্স পাওয়ারকে দ্বিগুণ করবে। আপনি এই ট্যাবলেটটি একবার খেয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই সাইতান গাছের কি গুণ বা কত শক্তি। এই ট্যাবলেটটি আমি বানিয়ে অনেককে দিয়েছি, বর্তমানে বানাইতেছি, বর্তমানে দিতেছি, খুব ভালো রেজাল্ট। এই ট্যাবলেটটি বানিয়ে আপনি রাখবেন, আপনি যখন মন চায় তা আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। এটি থেকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের কোনো ক্ষতি হবে না আপনার উপকার ছাড়া।
এই গাছটি আপনি আপনাদের এলাকায় পেয়ে যাবেন। আপনি ছাল উঠিয়ে নিয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে পাউডার করে আপনি ট্যাবলেট বানিয়ে রাখেন, আপনি নিজেও খান আর অন্য কেউ দিতে পারবেন। জীবনে অনেক ওষুধ খেয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, কোনো কাজ পান নাই। আমার কথা বিশ্বাস করে এই গাছটি, এই যে বর্তমান স্ক্রিনে যে বড় গাছটি আমি দেখাতেছি, এরকম গাছের ছাল উঠিয়ে নিয়ে আপনি ট্যাবলেট বানিয়ে খান। আর কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো ওঝা বৈদ্যের কাছে যেতে হবে না, আপনি নিজেই কবিরাজ হয়ে যাবেন। আর এই গাছ সম্পর্কে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে এই গাছের আসলে সত্যি গুণ আছে। তাই আর কথা বলে ভিডিও লম্বা করবো না, আজকের মতো এখানেই দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।